আসসালামু আলাইকুম। ম্যাথ করি প্রতিদিন, জয় করব বাধাহীন। যারা এসএসসি পরীক্ষা দিবে সামনে তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় যেটার MCQ solve করব। তো আশা করছি আমি যেই MCQ গুলো তোমাদের জন্য সিলেক্ট করেছি, যদি তোমরা সেগুলো ভালোভাবে করো, আশা করি পরীক্ষায় কমন পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করি এখানে। তো প্রথম MCQটা নিচ্ছি। দেখো আমাদের আজকের অধ্যায় সেট ও ফাংশন, এখান থেকে বেশ কয়েকটা MCQ কিন্তু পরীক্ষা আসে। তো ফার্স্ট MCQটা দেখো, ফার্স্ট MCQটা হচ্ছে তোমার এখানে এই যে দেখো একটা ফাংশন, এই যে f একটা ফাংশন, এই ফাংশনের তোমার রেঞ্জ কত বের করতে বলছে। সাধারণত আমরা জানি এই যে x এর মান, ঠিক আছে, যে x এর মানকে আমরা x এর মানের যে সেট সেটাকে বলা হয় ডোমেইন বলা হয়, আর y এর যেই মানের সেট সেটাকে রেঞ্জ বলা হয়। ঠিক আছে, তাহলে আসলে দেখি এখানে আমাকে মূলত ডোমেইন হচ্ছে আসলে দেখো 0 থেকে 3, ঠিক আছে, 0 থেকে 3 সকল বাস্তব সংখ্যায় বোঝাচ্ছে এখানে। তাহলে আসো আমি x এর ভ্যালু এখানে 0 বসাই, তো x এর ভ্যালু যখন আমি 0 বসাবো তো এখানে আমি পাবো কত, -1। ঠিক আছে, -1। তাহলে দেখো তোমরা -1 থেকে শুরু কোনটা কোনটা আছে ফাংশনের মান। আমরা কিন্তু সাধারণত ফাংশনের মানকে কি ধরে থাকি, y ধরে থাকি কিন্তু আমরা, কেমন? আচ্ছা দেখো ফাংশনের মানটাকে আমরা y ধরে থাকি, তাহলে y এর ভ্যালু -1। আচ্ছা এরপরে দেখো আমি 3 যদি বসাই, 12 - 1 11, তাহলে 0-র জন্য আমি পাচ্ছি -1, আর 3 বসাতে পাচ্ছি কত, 11, তাহলে -1 থেকে 11, এটাই হচ্ছে আমার রেঞ্জটা। ঠিক আছে, x দেওয়া আছে, আমি x এর তোমার শুরু এবং শেষ এই দুইটার জন্য আমি ব্যতিক্রম ছাড়া এই x এর এই মানের জন্য বের করবো ওই মান, তাহলে এই x এর মানের জন্য যে y এর মান পাবো ওই দুইটাই হচ্ছে আসলে ওই দুইটাই যে ব্যবধিটা সেটাই হবে আমার রেঞ্জটা। ঠিক আছে, কমন একটা, এটা সহজ একটা MCQ, এটা আমি বেশি আর বলছি না। তারপর একটা দেখো, এই যে দেখো ডোমেইন, একটু ভালো করে মনে রাখবা, ডোমেইন আর রেঞ্জ থেকে, ডোমেইন আর রেঞ্জ থেকে অবশ্যই পরীক্ষায় একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে। দেখো ডোমেইন, তো আমরা এই যে দেখো, তো ডোমেইন সাধারণত যদি একটা বর্গমূল ফাংশন যদি হয়, স্কোয়ার রুট যখন থাকে তখন এই যে ভিতরে যে রাশিটা, তো ডোমেইনের জন্য আমাকে ওই যে রাশিটা দেখো 5x minus 1, এটা আসলে আমাকে ধরতে হবে greater than or equal 0, 0 এর সমান বা 0 থেকে বড়। এইভাবে সবসময় আমি বলবো কোন একটা রাশির উপর যখন বর্গমূল থাকবে, ঠিক আছে, তখন তার ডোমেইন বের করার জন্য তার ভিতরের রাশিটা আমাকে ধনাত্মক ধরতে হয়, 0 এর সমান বা 0 থেকে বড়। তাহলে আমি এখানে x greater than or equal 1 divided by 5 পাচ্ছি আমি। তাহলে দেখো x এর মান 5 এর সমান, 1/5 এর সমান বা তার থেকে বড়, তার মানে হচ্ছে কটা হচ্ছে আমার অ্যান্সার, এটাই কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে। কমন MCQ, বাট কমন গুলাই পরীক্ষা আসবে। আচ্ছা, একইভাবে দেখো আবার ডোমেইন, কারণ পরীক্ষা এগুলাই আসে। দেখো এই যে ভগ্নাংশ ফাংশনটা দেখো, এটা একটা ভগ্নাংশ ফাংশন, এক্ষেত্রে তোমার হরে যে রাশিটা থাকবে, এই যে হরে যে রাশিটা থাকবে দেখো, এই যে হরে 2x minus 5 for domain, ডোমেইনের জন্য তোমাকে ধরতে হবে twice x minus 5 is not equal 0, তার মানে x is not equal 5 divided by 2। তার মানে তুমি এখানে x এর মান সকল বাস্তব সংখ্যা বসানো যাবে, কিন্তু 5/2 বসানো যাবে না। তাহলে সেই হিসেবে আমার অ্যান্সার কোনটা দেখো, এই যে সকল বাস্তব সংখ্যা আর real number, set of real number except 5/2, তাহলে আমার অ্যান্সার হচ্ছে কিন্তু এটা, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা দেখো, তো এইখানে দেখো বিপরীত ফাংশন, ঠিক আছে, দেখো f inverse of -2। তাহলে দেখো ফার্স্টে আমি বিপরীত ফাংশন আমরা বের করতে হবে। সাধারণত আমরা জানি এই যে f of x সমান আমাকে ধরে নিতে হবে y, y equal twice x divided by x minus 2, তার মানে আমি এখানে এই যে আর গুণন করছি, দেখো x y minus twice y equal to twice x, অর্থাৎ আমাকে একটা ফাংশন y ধরে ওখান থেকে x এর ভ্যালুটা বের করে নিতে হবে, এটা কমন কাজ। তাহলে আসো x y minus twice x equal to twice y, তো x common নেই, তাহলে y minus 2 divided by twice y, তাহলে সুতরাং x equal to কত, twice y divided by y minus 2। এই যে আসছে না x এর মান আসছে না, এই যে দেন আমি কি করবো এখানে f inverse of আমার কত ছিল -2, এই যে -2টা বসালে কাজ শেষ। তাহলে বিপরীত ফাংশনে কমন একটা এটাই নিয়ম, সেটা হচ্ছে f of x সমান y ধরবা, তো ওখানে তুমি যা করার করবা, করার পর x equal y এর রাশি নিয়ে আসবা। দেখো x y এর ফাংশন, এখানে সবটা কিন্তু y, ঠিক আছে, চলক হিসেবে ওয়াই আছে, দেন কি করবো যে ওই মানটা বসিয়ে দিবা -2। তাহলে আমি -2টা বসাই এখানে, দেখো এই -2টা যদি বসাই কি হয় এখানে দেখো তো, 2 ইন্টু -2, এখানে ওয়াই ভ্যালু -2 বসাবো, -2 -2, তাহলে -4 বাই -4, তাহলে আমার অ্যান্সার হচ্ছে 1। ঠিক আছে, এটাই হচ্ছে আমার ভ্যালু। তারপর একটা দেখি আমরা, দেখো নিচের কোন ফাংশনটি এক এক ফাংশন, এক এক ফাংশন, অনেক ধরনের ফাংশন আছে, তবে এক এক ফাংশনটা তোমাদের পরীক্ষায় বেশি আসে। দেখো তো আমি তোমাদের একটা শর্টকাট বলি, সেটা হচ্ছে যদি কখনো কোনো ফাংশনে এখানে যদি কোনো শর্ত না থাকে পাশে, ব্যতিক্রম ছাড়া বলছি, এই যে বর্গ ফাংশন মানে স্কোয়ার দেখবা, স্কোয়ার দেখলে তখন সেটা এক এক ফাংশন হবে না। তাহলে স্কোয়ার এখানে আছে, এটা এক এক ফাংশন হবে না, এটা এক এক ফাংশন হবে না। কোনো ফাংশন যদি পরম মান চলে আসে, পরম মান অ্যাবসলিউট ভ্যালু চলে আসে, এই যে দেখো পরম মান থাকলে এক এক ফাংশন হবে না, তার মানে আমার অ্যান্সার হচ্ছে এটা। ঠিক আছে, বর্গ ফাংশন, ঠিক আছে, তোমার বর্গমূল থাকলে আবার হবে, বর্গ স্কোয়ার থাকলে কোন একটা ফাংশন স্কোয়ার থাকলে এটা এক এক ফাংশন হবে না। তবে অনেক সময় কোন পাশে শর্ত থাকে, শর্ত ছাড়া এক এক ফাংশন হবে না, পরম মান থাকলে এক এক ফাংশন হবে না। তাহলে আমার এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? ওকে, তাহলে দেখ তারপরেরটা দেখি আমরা, একটা অন্বয় দেওয়া আছে। দেখো সাধারণত তোমরা এই যে এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ, এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ, ঠিক আছে। আচ্ছা অন্বয়টি, আচ্ছা বহুপদী প্রশ্নগুলো দেখো, অন্বয়টির লেখচিত্র একটি বৃত্ত কমন। যদি কোনো একটা সমীকরণে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যখন পাবা, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে, তাদের সহগটা সেম হবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেখবা এখানে যেমন এক্স এর পদ থাকতে পারতো, চাইলে +4x -3y থাকতে পারে, বাট কম্পালসারি হচ্ছে এই দুইটা x square plus y square. আবার তাদের সাথে সহগও থাকতে পারে, যেমন মনে করো 2x square 2y square, ঠিক আছে, মনে করো 2x square 2y square equal to 8 বৃত্ত হতে পারে। তাহলে আমার এক নাম্বারটা রাইট। আচ্ছা অন্যটি ফাংশন নয়, আচ্ছা কমন, বৃত্ত কখনো ফাংশন হবে না, বৃত্ত কখনো ফাংশন হবে না। এটা বেসিকটা হচ্ছে তোমরা হয়তোবা সিকিউতে প্র্যাকটিস করেছো যে এই যে দেখো আমি একটা বৃত্ত নিলাম এখানে, দেখো এই যে বৃত্ত নিলাম, তো এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে একটা ফাংশন একটা অন্বয় তার লেখচিত্রটা গ্রাফ, গ্রাফ থেকে সেটা তুমি ফাংশন কিনা কিভাবে বুঝবা? তুমি ওয়াই অক্ষের সমান্তরাল একটা রেখা আঁকবা। এই যে আঁকলাম রেখাটা, এই যে দেখো লেখচিত্রটাকে দুইটা বিন্দুতে ছেদ করছে, দুইটা বিন্দুতে ছেদ করলে সেটা ফাংশন হয় না। তাহলে কমন প্রশ্ন মনে রাখবা, ভেরি ইম্পর্টেন্ট, বৃত্ত ফাংশন নয়, ঠিক আছে? তাহলে এটা হবে না। তাহলে আমার 1 ও 3 অ্যান্সার হচ্ছে, ঠিক আছে? আমার অ্যান্সার হবে 1 ও 3। এই যে আমার অ্যান্সার হচ্ছে 1 ও 3, খ নাম্বারটা আমার অ্যান্সার। আচ্ছা, অন্য একটি লেখচিত্র ওয়াই অক্ষকে 4 0, ঠিক আছে? ওয়াই অক্ষ ভালো করে খেয়াল করো, আমরা জানি এই যে ওয়াই অক্ষে কার মান শূন্য হয়, ওয়াই অক্ষে এক্স এর মান কি হবে? শূন্য হবে, ঠিক আছে? ওয়াই অক্ষে অন্য একটি লেখচিত্র দেখো, সরি আচ্ছা, অন্য একটি ফাংশন নয়, এটা তো রাইট, অন্যতে ফাংশন নয়, ঠিক আছে? দেখো তাহলে ওয়াই অক্ষের উপর কিন্তু এক্স এর মান শূন্য হয়। আচ্ছা, বৃত্তটা যদি ওয়াই অক্ষকে ছেদ করে, ওয়াই অক্ষে এক্স এর মান শূন্য, বাট এখানে এক্স এর মান কি শূন্য আছে? এই যে এখানে আছে ওয়াই অক্ষের উপর, মানে ওয়াই এর ভ্যালুটা শূন্য, না এটা রাইট নয়, ঠিক না? তাহলে আমার অ্যান্সার হচ্ছে 1 2, ফার্স্ট এরটা, ক নাম্বারটা আমার অ্যান্সার। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তারপরেরটা দেখি আমরা। আচ্ছা, এখানে আরেকটা অন্বয় দেওয়া আছে, এখানে দেখো খেয়াল করো। তো একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে তোমার এই যে এক্স এলিমেন্ট, এই যে এখানে এগুলা ক্রমজোড় আকারে দেওয়া আছে, এক্স এর এলিমেন্ট, এই যে অর্থাৎ তোমাকে দেখতে হবে যে এক্স এর এলিমেন্ট কোনো তোমার রিপিটেড হচ্ছে কিনা, এক্স এর এলিমেন্ট রিপিটেড হচ্ছে কিনা। যেমন তুমি এখানে ওয়াই একটা দেখো না, এই যে ওয়াই এর ভ্যালু -2 -2, ওয়াই এর ভ্যালু বারবার আসলে সমস্যা নাই, এটা ফাংশন। ওয়াই এর ভ্যালু বারবার আসলে কি হবে, এটা ফাংশন হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক্স এর ভ্যালু ভিন্ন ভিন্ন আসতে হবে, এক্স এর ভ্যালুটা ফার্স্ট এরটা এক্স এর ভ্যালু, এই যে এক্স এর ভ্যালু এই যে এটা, তাহলে এটা ফাংশন, এটা রাইট। তারপরে এক ফাংশনটি এক এক না, এক এক ফাংশন না, এক এক ফাংশন হলে এখানে সবগুলো ভিন্ন হওয়া লাগবে। যেমন এখানে দেখো ওয়াই এর ভ্যালু দুইটা সেম চলে আসছে, দেখো এই যে ওয়াই এর ভ্যালু -2, ওয়াই এর ভ্যালু -2, সবগুলো তো ভিন্ন, ইউনিক তো না, ঠিক না? তাহলে এটা এক এক হবে না, তাহলে এক ফাংশনটি এক এক, তাহলে এটা মিথ্যা, এটা হবে না। তো রেঞ্জ কত? রেঞ্জ মানে y value -1 -2 -2। তাহলে একই জিনিস কিন্তু মনে করো বারবার যদি আসে তাকে একবারই লিখতে হয়, -2 -2 একবারই লিখবা, -1 -2। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কোনটা? 3 নাম্বারটা। তাহলে 1 এবং 3, তাহলে আমার খ নাম্বারটা হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা, এটা কমন MCQ, এটা তোমরা পারবা, আমি এটাতে এটা না করলেও হয়। এই যে আমার এই যে ইকুয়েশনটা দেখো, ইকুয়েশনটা x square plus 5x minus 6 equal to 0। তো x square plus 6x minus x minus 6। তো এখানে দেখো x plus 6 x plus 6 x minus 1 x plus 6 equal to 0, x equal to 1 minus 6, 1 minus 6, ঠিক আছে, 1 minus 6। তাহলে আমার গ নাম্বারটা হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা, এর উপসেট সংখ্যা নিচের কোনটি? কমন একটা MCQ, উপসেট থেকে একটা আসবে কিন্তু। তাহলে আমি ফার্স্টে এই যে সেটটা দেওয়া আছে, তাহলে এটা উপাদান সংখ্যা কয়টা সেটা আমরা আগে বের করি। দেখো এখানে বলছে একটা জিনিস, দেখো x belongs to n, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কিন্তু নর্মালি 1 থেকে শুরু হয়, এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যাটা। তাহলে আসো x এর ওই সব মান, x এর এমন সব মান তুমি এখানে বসাবা যাতে এই শর্তটা ঠিক থাকে। মানে কি, এই অংশ থেকে এই অংশটা কি হবে, বড় হবে। তাহলে দেখো ফার্স্ট আমি 1 বসাই, 4 থেকে 20 বড়, 1 ঠিক আছে, তাহলে তুমি এখানে 1টা নিতে পারবা, 1টা ঠিক আছে, 2 এর জন্য ঠিক আছে, 8 3 12 4 ঠিক আছে, 5টা ঠিক নেই, 5, তাহলে 20 20 সমান হয়ে যাচ্ছে না, তাহলে এই যে 5টা ঠিক নেই কিন্তু আমার, তাহলে 1 2 3 4 4টা, তাহলে এই সেটের উপাদান হচ্ছে 4টা। তাহলে আসো উপসেট সংখ্যা বের করা, একটা সেটের কতটা উপসেট হচ্ছে সেটা হচ্ছে 2 to the power n, উপসেট সংখ্যা 2 to the power n, n হচ্ছে উপাদান সংখ্যা, তাহলে n এর ভ্যালু হচ্ছে এখানে 4, তাহলে কত 16, অ্যান্সার হচ্ছে কয়টা, 16টা, ঠিক আছে, উপসেট সংখ্যা। আচ্ছা, তারপরে দেখো ফার্স্ট আমরা দেখো এই যে পি পাওয়ার সেট, মানে এখানে শক্তি সেট, মানে একটা সেটে যতগুলো উপসেট আছে উপসেট দ্বারা গঠিত যে নতুন সেট পাবা সেটাকে বলা হয় শক্তি সেট, ঠিক আছে, পাওয়ার সেট। তাহলে ফার্স্ট আমি এই যে এর পূরক সেটটা বের করি। পূরক সেট হচ্ছে সার্বিক সেট থেকে এটা মাইনাস করো, তো এটা থেকে এটা মাইনাস করলে তাহলে এটা কমনটা বাদ দেই, তো 1 3টা বাদ দাও, তারপরে 6টা বাদ দাও, তাহলে থাকতে 1 আর 5, ঠিক আছে? তাহলে দুইটা না, তাহলে 2 to the power n formula, তাহলে 2 স্কোয়ার তার মানে কত 4, ঠিক আছে? তাহলে এখানে কয়টা হবে? 4টা হবে, এই যে অ্যান্সার। তারপর এটা দেখো রেঞ্জ, আমরা শুরুতে একটা করলাম একই, বাট এটা না করলেও হয়, তারপরে বলছি দেখো ফার্স্টে তুমি 0 বসাও, 0 বসালে তুমি 1 পাবা, 0 বসালে তুমি কি পাবা? 1 পাবা। তারপরে তুমি 2 বসাও 7 পাবা, ঠিক আছে? তাহলে এখানে কত? 1 to 7, 1 থেকে 7 পর্যন্ত হচ্ছে রেঞ্জটা, ঠিক আছে? ফাংশন, ফাংশন মানে y এর মান, ফাংশন মানে হচ্ছে y এর মান, তার মানে ঘ নাম্বারটাই হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা দেখো আমরা একটা ফর্মুলা জানি, দেখো n, n মানে উপাদান সংখ্যা, A union B n of A plus n of B minus n of A intersection B। খেয়াল করো, তো আমাকে বের করতে হবে n of A, এই যে এটা আমাকে এইটাই বের করতে হবে, এটা বের করতে হবে। তাহলে আমার এটার ভ্যালুটা দেওয়া আছে 10 দেওয়া আছে, দেখো n of এর ভ্যালু দেওয়া আছে, n of এর ভ্যালু দেওয়া আছে 2, এটা আমাকে বের করতে হবে। আর এখানে দেখো A intersection B ফাঁকা সেট, ফাঁকা সেট মানে যে সেটের উপাদান সংখ্যা 0, তাহলে এটার উপাদান সংখ্যা 0তে হবে নাকি? তাহলে এখানে দেখো n of B minus 0, তাহলে 10 থেকে 2 গেলে 8 হয়, তাহলে আমার অ্যান্সার হচ্ছে 8। ক্লিয়ার তাহলে এটা? আচ্ছা ওকে, দেখো তারপর এটা সেম ফর্মুলা, আমরা তাহলে এই যে n of A union B, তাহলে আসো এই যে এই দুইটাকে প্লাস করো, 3 প্লাস আমরা কি জানি n of A plus n of B minus n of A intersection B, তো এটা ফাঁকা সেট তো 0, ফাঁকা সেট না, উপাদান সংখ্যা 0 হবে না, তাহলে হবে 7 হবে অ্যান্সার। দেখো এগুলাই কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে? দেখো আচ্ছা এই যে দেখো তাহলে ফাংশন দেওয়া আছে, তার বিপরীত ফাংশনটা বের করতে হবে। আমি ফার্স্টে ধরে নিলাম y, f of x সমান হচ্ছে y x cube plus 3, তো x cube equal to y minus 3। আচ্ছা এটা কিন্তু ঘন আছে, তাহলে ঘনমূল নিতে হবে, তাহলে x equal ঘনমূল, এই যে দেখো x equal আমি x y function বের করলাম, এখন তুমি এখানে 3 বসাও, 3 বসাও, 3 থেকে 3 গেলে 0, তাহলে অ্যান্সার হচ্ছে আমার 0। ক্লিয়ার? ওকে, তারপর একটা দেখো এত এর ইমেজ নিচের কোনটি, ইমেজটা বের করতে বলছে। ইমেজ মানে মূলত আসলে ইমেজ মানে হচ্ছে y এর মান, ইমেজ মানে ওয়াই এর মান, মানে ফাংশনের মান, ঠিক আছে? তাহলে আসো দেখি, ফার্স্টে আমি 1 বসাই, 1 স্কোয়ার তাহলে 3, 1 এর জন্য 3 পাচ্ছি, 2 বসালে 4 4 তাহলে 8 9, আর 3 বসালে 9 18 19, তাহলে 3 9 19। তাহলে তুমি মনে রাখতে হবে যে ইমেজ মানে কি, ইমেজ মানে ওয়াই, ওয়াই এর মান, রেঞ্জ, সাধারণত রেঞ্জ, ঠিক আছে? এই যে এটা দেখো ডোমেইন, এই ডোমেইনের জন্য রেঞ্জ বের করবে, সেটা হচ্ছে ইমেজ, ঠিক আছে? ওকে, তারপরেরটা দেখো, যে কোনো সার্বিক সেট you এর জন্য, এই যে ইউ এর জন্য দেখে আসো, একই দেখো একটা সেট থেকে একটা সেট তুমি মাইনাস করবা, তাহলে কি হবে? একই সেট থেকে একই সেট মাইনাস করলে ফাঁকা সেট। ওকে দেখো এটা কিন্তু ফাঁকা সেট, এই যে এটা ফাঁকা সেট না, তাহলে একটা সেট থেকে ফাঁকা সেট গেলে ওই সেটটাই, এটাও রাইট। আচ্ছা এরপর আসো, এটা তো ফাঁকা সেট, একটা সেট থেকে ফাঁকা সেট মাইনাস করলে তো ওই সেট এ সেটটাই হয়, তাহলে ফাঁকা সেট, তাহলে এটা মিথ্যা, ঠিক আছে? তাহলে এখানে আমার অ্যান্সার হচ্ছে কোনটা জানো? এই যে ক নাম্বারটা। আচ্ছা পরেরটা দেখো, তাও বিপরীত ফাংশন, বিপরীত ফাংশনটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসবে, মাথায় রাখবা কিন্তু। তাহলে আসো, এই যে আমি এফ অফ এক্স সমান ধরলাম ওয়াই, ঠিক আছে? তো আমি x square y by 3, তাহলে বর্গমূল করো কি হবে তাহলে দেখো। আচ্ছা এখন আমি বসাবো কি এখানে বসাবো -3 বসাবো, -3, তো -3 বসালে -3 বাই 3, তাহলে আমি রুটের ভিতরে মাইনাস চলে আসতেছে, রুটের ভিতরে মাইনাস সাধারণত অবাস্তব সংখ্যা, কাল্পনিক সংখ্যা বলা হয়, সেই হিসেবে এটাকে আমার অসংজ্ঞায়িত হবে আমার অ্যান্সারটা, ঠিক আছে? ক্লিয়ার? এখানে সার্বিক সেট you, আচ্ছা এর যে কোনো উপসেট এ এবং বি বলছে, ঠিক আছে? তবে এখানে বিটা দেখো, বিটা ফাঁকা সেট বলে দিছে। তাহলে আসো আমরা তিনটে অপশনে কোনটা কোনটা সঠিক একটু দেখি। তো এ সেট এবং তার পূরক সেট ইউনিয়ন করলে কি হয়, ঠিক আছে? একটা সেট তার পূরক সেট ইউনিয়ন করলে সার্বিক সেট, এটা সব সময় হয় না, সব ক্ষেত্রে এটা প্রযোজ্য না। তাহলে দেখো আমি বোঝার জন্য তোমাদের একটা ভেন ডায়াগ্রাম আঁকছি, দেখো এখানে আমি একটা, তাহলে দেখো এ সেট হচ্ছে এটা, আচ্ছা আমার সার্বিক সেট হচ্ছে এটা, এই যে টোটালটা সার্বিক সেট, কারণ এখানে বিটা হচ্ছে ফাঁকা সেট, তাহলে বি এর অস্তিত্ব এখানে থাকবে না, বিতে কোনো এলিমেন্ট নাই, ঠিক আছে? তাহলে এ সেট, তাহলে পূরক সেটটা কি এর পূরক, আচ্ছা এর পূরকের মিনিংটা হচ্ছে সার্বিক থেকে এটা মাইনাস করো, ঠিক না? তাহলে সার্বিক থেকে এটা মাইনাস করলে কোনগুলা থাকবে, এইগুলা থাকবে, এই যেগুলো থাকবে, ঠিক না? তাহলে দেখো এ সেট আবার এর পূরক সেট মানে এই যে খালি জায়গাগুলো, ঠিক না? তাহলে এ সাথে তার খালি জায়গা, তাহলে তো টোটালটা চলে আসছে এখানে। তাহলে এ সেট তার পূরক সেট, যেহেতু আবার বি যদি এখানে খেয়াল করো, বি যদি তোমার ফাঁকা সেট না হতো তাহলে কিন্তু এটা সত্য হতো না, যেহেতু বিটা নাই, ফাঁকা সেট, অস্তিত্ব এখানে থাকবে না। তাহলে দেখো এ সেট তার পূরক সেট ইউনিয়ন করলে টোটাল সেটটা মানে সার্বিক সেট পাবা, তাহলে ফার্স্ট এরটা রাইট। আচ্ছা, যেহেতু বিটা ফাঁকা সেট, তাহলে এ সেটের সাথে বি সেট ইউনিয়ন করলে ফাঁকা সেট মানে তো নাই, তাহলে এ সেটটাই পাবা। তাহলে কি এটা সত্য হবে? এর সাথে বি, যেহেতু বিটা ফাঁকা সেট, বিটা ফাঁকা সেট, তাহলে ইউনিয়ন করলে আসলে এইটা এটাই হবে, বি তো হবে না, সেই হিসেবে আমার এটা হবে না, তাহলে অ্যান্সার হবে ফার্স্টের দুইটা, এইটা, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা দেখি আমরা, দেখো কোন সেটের সদস্য 3n হলে এর উপসেটের সংখ্যা, তাহলে আমরা জানি উপসেটের সংখ্যা 2 to the power n, তাহলে n এর ভ্যালু কত? 3n, তাহলে এই যে 2 কিউব মানে 8, 8 to the power n। এই যে দেখো আমার অ্যান্সার হচ্ছে এটা 8 to the power n। দেখো তারপর একটা দেখি কেন আমরা। আচ্ছা, n হচ্ছে তোমার, n হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট 1 2 3 4 ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো, আর হচ্ছে এখানে z হচ্ছে সকল পূর্ণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক 0 সহ, তাহলে 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 এই এটা হচ্ছে তোমার জেডটা। তাহলে এত এর সার্বিক সেট, এই দুইটা সেটের সার্বিক সেটটা কোনটা হবে দেখো, তাহলে আমি ফার্স্টে বলছি। তো কিউটা হচ্ছে, কিউকে আমরা বলবো মূলদ সেট, মূলদ সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট। এটা স্বাভাবিক সংখ্যার সেট বললাম, এই যে স্বাভাবিক সংখ্যা, এটা হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, আর এটা পূর্ণ সংখ্যা, খেয়াল করো। তাহলে এন এল জেড দুইটা সেটের, অর্থাৎ একটা সার্বিক সেট, এমন একটা সার্বিক সেট আছে যার মধ্যে আসলে এনটাও থাকবে জেডটাও থাকবে, ঠিক না? তাহলে দেখো তোমার মূলদ সেট, আচ্ছা তাহলে এন কি সম্ভব?
ঠিক না? কারণ হচ্ছে তোমার দেখো এন সেট থেকে কিন্তু তোমার জেটে কিন্তু উপাদান সংখ্যা বেশি থাকবে, তাহলে দুইটার জন্য কি এনটি সার্বিক সেট হবে? সার্বিক সেট হবে না। আচ্ছা, অমূলদ সেট, অমূলদ সেট সাধারণ অমূলদ সংখ্যা কাকে বলি? √3, √2, পাই, ই, ঠিক না? যাদেরকে পি বাই কিউ আকারে লেখা যাবে না, ঠিক আছে, তাদেরকে অমূলদ সংখ্যা সেট। বাট এখানে সবগুলো পূর্ণ সংখ্যা সেট, তাহলে এইসব সংখ্যাতে এখানে নেই, জেড হবে না, ঠিক আছে? অর্থাৎ দুইটা সেট ভালো করে খেয়াল করো, যেমন এটা হতে পারে যে খেয়াল করো জেডটা দেখো এন হচ্ছে জেড এর উপসেট হতে পারতো, এন জেড এর উপসেট, n is the subset of Z, n is the, এখন বলছে দুইটাই অন্য একটা সেটের উপসেট, সেটা হবে মূলত আসলে কি মূলদ সেট, মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাতে কি কি আসে দেখো, মূলদ সংখ্যাতে সকল পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যার মধ্যে আছে, সকল ভগ্নাংশগুলো মূলদ সংখ্যাতে আছে, সকল পূর্ণ সংখ্যা, তাহলে সকল পূর্ণ সংখ্যার মধ্যে এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো পড়ে, ঠিক না? তাহলে এই সবগুলো কিন্তু মূলদ সংখ্যার মধ্যে আছে। তাহলে মূলত তোমরা তারপরে জিনিসটা মনে রাখবা। দেখো সিকোয়েন্সটা আমি লিখে দিচ্ছি তোমাদের জন্য, দেখো তো সার্বিক সেট, তোমার স্বাভাবিক সেটটা নিলাম। দেখো স্বাভাবিক সেট ফার্স্ট আমি প্রাইম নাম্বার সেট, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপসেট, স্বাভাবিক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যার উপসেট, পূর্ণ সংখ্যা হচ্ছে তোমার মূলদ সংখ্যার উপসেট, মূলদ সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যার উপসেট। এখানে আরেকটা ব্যাপার আছে, ওইটা তোমাদের লেভেলে নাই। তো বাস্তব সংখ্যা হচ্ছে আবার জটিল সংখ্যার উপসেট, এই কমপ্লেক্স নাম্বার বলা হয়। এই যে সিকোয়েন্সটা দেখো, বুঝছি বিষয়টা? আচ্ছা দেখো ডোমেইনটা ওই যে আবার একটা প্রশ্ন নিলাম লাস্টে, এই প্রশ্ন তোমাদের করানো হয় নাই, যে কুমিল্লা বোর্ড আসছে এটা। আচ্ছা তো আমি বলছিলাম বর্গমূল থাকলে, বর্গমূল থাকলে বর্গমূলের ভিতরের রাশিটা কি কি ধরতে হবে, x, এই যে 2 minus x greater than or equal 0, না এটা লিখা যাবে না। তাহলে গ্রেটার দেন অর ইকুয়াল কখন লিখতে পারো, যখন তোমার এখানে অর্থাৎ যখন সেটা ভগ্নাংশ হবে না, অর্থাৎ বর্গমূল, বর্গমূল যুক্ত রাশিটা যদি কি হরে থাকে, যেমন মনে হয় স্রেফ যদি এইটা থাকতো তোমার জন্য √2 মাইনাস x একটা ফাংশন, তাহলে সমস্যা নাই, তাহলে তুমি এই যে ডোমেইনের জন্য গ্রেটার দেন অর ইকুয়াল 0 কোনো সমস্যা, যদি সেটা ভগ্নাংশ আকারে থাকে এবং যদি বর্গমূল যুক্ত রাশিটা যদি হরে থাকে তখন স্রেফ তুমি গ্রেটার দেন ধরতে পারবা, 0 থেকে বড়, কারণ 0 হয় না, সামথিং বাই 0 অসংজ্ঞায়িত হবে, ঠিক আছে? স্রেফ কি ধরবা তখন greater than equal, sorry greater than 0।
তাহলে দেখো এখানে কি হয়, 2, এই যে এটাকে সাজিয়ে লিখলে কি হয়, x is less than 2, x is less than 2। তাহলে এখানে দেখো এখানে অপশনগুলোতে সেকেন্ড ব্র্যাকেট পড়ে নাই, সেকেন্ড ব্র্যাকেট হবে, যে সবগুলোতে সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে x is less than 2, এই যে x is less than 2 কোনটাতে আছে, এটাতে গ নাম্বারটা একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, কারণ এটা একটা সেট, এটা একটা সেট কিন্তু, কেমন? তো সেই হিসেবে আমার অ্যান্সার হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে? তো আচ্ছা, তো প্রিয় ছাত্রছাত্রী, তাহলে আজকে আমরা আর করছি না, আরো অনেকগুলো MCQ আছে, তো আমরা আরেকটা ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এভাবে তোমাদের ইম্পর্টেন্ট যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, বিভিন্ন টাইপের ম্যাথগুলো আছে, ঠিক আছে, এই ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।